ঠাকুমা উঠতে পারে না।
আমি খাই তো, এই দেখুন
নমস্কার বন্ধুরা, Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আমি আর ঠাকুমা আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। তো আজকে আমি আর মা সকালে বেরিয়েছিলাম একটু কাজে। ঠাকুমাকে বলেছিলাম ঠাকুমা একটু বাজার থেকে দুধ নিয়ে এসো। তো ঠাকুমা আমাদের এখান থেকে বাজার থেকে একটু দুধ নিয়ে এসছে। তো আজকে বানাবো হচ্ছে সেই দুধ দিয়ে পোড়া দুধের মিষ্টি। জানি অনেকেই আপনারা এই মিষ্টিটার নাম শোনেননি, তার কারণ এটা কিন্তু একদম অন্যরকম একটা মিষ্টি, মানে আমরা সাধারণত যেরকম মিষ্টি খাই এটা কিন্তু তার থেকে একটু ভিন্ন ধরনের একটা মিষ্টি।
নতুন ধরনের রান্না, আপনারা কোথাও যাবেন না, প্রথম দিয়ে শেষ অবধি দেখতে থাকুন। আসেন, আপনাদের তার আগে একটা জিনিস দেখাই।
এখন আবার কি দেখাবে গো?
এই দেখো, ওই দেখো, ওই যে মানকচুটা হয়েছে না, ওই যে একটা ফুলের মতন বাইরেছে, ওই যে পাতাটা।
এই যে এটা,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা বাটা হেভি লাগে।
এই বাটা আবার খায় নাকি? এ তো গলা চুলকাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো কালকে, খাইয়ে দেখবা।
আর কচুটাও কিন্তু ঠাকুমা ভালো বড় হয়েছে গো, তলায় ভালো বড় কচু হবে না?
হুম হুম, এই পাতা বাটা বাবা আমরা কত খেতাম, এই ডাইগে পুড়াইয়ে বাটা।
তো আপনারা এই রান্নাটা দেখতে চান নাকি ঠাকুমার কাছে, কমেন্টে অবশ্যই জানাবেন, ঠাকুমা আপনাদের করে দেখাবে।
হুম, হ্যাঁ, দেখতে চাইলে আমি করে দেখাবো।
আর কচুটা কিন্তু ঠাকুমা দারুণ হয়েছে, এই পাতাটা বাড়বে কি হবে কে জানে।
হুম, ওই তো ওই পাতাটাই, ওটা টেনে আয় না, ধুইয়া কুচি কুচি করে কাটিয়ে নিতে হবে।
হুম, তো দেখো কালকে করতে পারো নাকি।
আচ্ছা, সবার প্রথমেই আজকে উনান ধরাচ্ছি। আর দেখুন ধরাইতে ধরাইতে কি ধুমা, এইবার অনেকক্ষণ পর ধরবে।
কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। পোড়া দুধের সন্দেশ বানানোর জন্য সবার প্রথমে এখানে দেখুন এক বাটি মতো প্রায় চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে একটু ভালো করে আগে ভাজবো। কিভাবে ভাজি আপনারা দেখুন। একদম অল্পে একটু জল নিচ্ছি এক বাটি চিনির জন্য। এটা এখন দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে কিন্তু আমি একদমই ক্যারামেলাইজ করব না। এই চিনিটাকে আমি একদম যেরকম গুঁড়ো চিনি হয় সেরকম গুঁড়ো চিনি করব। এবার আপনারা বলতেই পারেন যে চিনি তো এমনি নর্মালি গুঁড়ো করে নিলে মিক্সিতে হয়ে যেত, কিন্তু না, এই চিনিটা এরকম করার পেছনে একটা কারণ আছে, সেটাও আপনাদেরকে ভিডিওর মাঝখানেই বলে দেবো। এটাকে কিন্তু এইভাবেই কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে।
এই চিনিটা কিন্তু কন্টিনিউ এরকম ভাবেই নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় একেবারে লেগে যাবে, তখন কিন্তু আর ওঠাতে পারবো না কড়াই থেকে। এই জন্য কন্টিনিউ মোটামুটি পাঁচ দশ মিনিট মতো নাড়ালেই একদম চিনি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
আমার নাতনি এই যে পোড়া দুধের যে সন্দেশ করছে, এটা যে কি স্বাদ আপনাদের কি বলবো, হিব্বি লাগে খেতে।
এই দেখুন চিনিটা নাড়াতে নাড়াতে এই দেখুন কতটা ঝরঝরে হয়ে এসেছে। ওই যে অনেক সময় গুড় কাঠি বানানোর সময় মানে চিনির কাঠিগুলো যেগুলো হয়, গুড় কাঠি বলছি, চিনির কাঠি যেগুলো হয় ওরকম চিনির মতো পুরো হয়ে গেছে একদম ঝরঝরে। আর জাস্ট এক মিনিট মতো একটু কড়াইতে রাখবো, তারপর নামিয়ে নেবো। এই দেখুন আমার চিনিটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এই চিনিটা এর থেকে বেশি আর কিন্তু আমরা করবো না, আর এর থেকে বেশি করলে কিন্তু চিনিটা আবার ক্যারামেলাইজ হয়ে যাবে। তো এখন নামিয়ে নিচ্ছি।
এই দেখেন, এই আমুল দুধটা আমি আজকে বাজার দিয়ে নিয়ে আসি, জানেন আমুল দুধের কি দাম, আটচল্লিশ টাকা। এই জায়গায় আড়াইশো দুধ আছে। আর আগে আমার নাতনি কত দুধ এরকম চেটে চেটে খাইতো, আরে আজ অব্দি খেয়ে বিছনায় কাগজটা রাখছে। বলুন তো এর নিয়ে কি করি, এ বিয়ার পর কি হবে বলুন আপনারা। এই দেখুন, এই গুঁড়া দুধটা দিয়েই মিষ্টি, পুরা মিষ্টি তৈরি হবে, তার জন্যই আমি এই দুধটা এনেছি।
ঠাকুমা পড়ে যাবে।
এই চারটে এলাচ আমি গুঁড়ি করে নিচ্ছি।
আমার ঠাকুমা এখন এখানে বসে বসে ঘুমাচ্ছে একটু আগে।
কি করব, নাতনি রান্না করছে, আমি পাও মিলে বসে আছি আর আমাচ্ছি।
দেখুন পা মেলে বসে আছে আর হাই তুলছে বসে বসে, বলে
হুম,
আবার বলে কি আমাকে নিয়ে রান্না করতে হলে তোদের এইগুলো সহ্য করতে হবে।
হ্যাঁ, আমার নিয়ে রান্না করলে সহ্য কর।
তাই বলে হাই তুলবে?
হ্যাঁ,
তুমি তো ঘুম দিয়ে উঠলে।
কই ঘুমাইলাম?
আরে ক্যামেরাম্যান দেরি করে এসছে বলো।
হুম, ঘুমাই নাই, আমরা দিনে ঘুমাই না, আমরা ঘুমানোর টাইম পাই না,
না না, আজ ক্যামেরাম্যান দেরি করে এসছে।
একদম দেরি। আবার বলে
কখন এসছে?
হ্যাঁ
খুব তাড়াতাড়ি এসছে, দশটার মধ্যে চলে এসছে।
সাড়ে তিনটে পৌনে চারটে
হ্যাঁ, এরকম এরকম সময় রান্না হবে, সবাই তোমার রান্না দেখবে এরকম সময়।
করবো।
আমার সাথে মজা করো, দাঁড়াও।
করবো, দাঁড়াও।
পোড়া দুধের সন্দেশটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের দুধটা পুড়িয়ে নিতে হবে। ওর জন্য ননস্টিকটা নিয়ে আমি উনুনে বসিয়ে দিচ্ছি। ঠাকুমা আজকে ননস্টিকে মাটি লাগাওনি ঠাকুমা?
না লাগাই না কোনো ব্যবহার।
কেন ভুলে গেছো?
ওই যে ঠাকুমা হাই তুলছে দেখ।
আরে না, এই চোখটা ছানি পড়ছে না, এটা অপারেশন করবো, এটা কষ্ট হয় এটা।
কোনটায়? আর এটা ঠিক আছে?
হুম,
এটা সমস্যা, ওরা তো বলেছিল এক বছর পর আসছে। ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে, তুমি যবে বলবে হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা করবে না।
তুমি আসো।
হ্যাঁ, তুলে নিয়ে গিয়ে ফেলে দেবো ওখানে, বলবো চোখটা খুলে নতুন চোখ লাগিয়ে দাও।
এখন এর মধ্যে এক চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। এখন এই এক বাটি গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু একদম অল্প আঁচ রাখতে হবে। দেখুন আমি কত অল্প আঁচটা রেখেছি, তাহলে কিন্তু বেশি পুড়ে যাবে। এখন এটাকে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যতক্ষণ না দুধটা ভালো করে পুড়ছে।
এই পুরা দুধের সন্দেশ আপনি বানাইয়া ঘরে রাখবেন, অনেক দিন থাকে। আর বাচ্চারাও একটা করে দেবেন, আপনারাও একটা করে খাবেন, দেখবেন খুব খুবই ভালো লাগে এগুলা।
ঠাকুমা দুধটা পোড়া শুরু করে দিয়েছে, বুঝতে পারলা?
হুম, হ্যাঁ হ্যাঁ
আর এদিকে দেখো চিনিটাও ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
তুমি একটু গুঁড়ো করে আনবা?
ঠাকুমা উঠতে পারে না। ঠাকুমা সবাই কিন্তু দেখে নিল তুমি যে উঠতে পারো না।
আরে পায়ে আগুনে পাড়া লাগছে না, কি হয়েছে,
ঠাকুমা উঠতে পারছে।
এখন হাঁটতে পারি না।
দেখুন দুধটা জাল করতে করতে অনেকটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আগে যেরকম দিয়েছিলাম পুরো সাদা, আর আমি একটু এই খুন্তিটা চেঞ্জ করে নিয়েছি। এই কাঠের খুন্তি দিয়ে বড্ড অসুবিধা হয়। আরও একটু কিন্তু পোড়া পোড়া হবে এটা, মানে এখনো কিন্তু পুরোপুরি পোড়া হয়নি, একদম কালারটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে।
ঠাকুমার এই যে খুন্তিটা, এই খুন্তিটা ঠাকুমা কমেন্টে কিন্তু সবাই জিজ্ঞেস করে, মাসিমা আপনার খুন্তি কিন্তু দারুণ,
তবু আমার রান্নার বাড়ির চিহ্ন।
তোমাকে দিয়েছে না?
হ্যাঁ, যেইবার যাইতো এরম করা আনতো, আবার এই খুন্তি ঘষুনি এগুলো নিয়ে আইসে, আবার একবার চাদর নিয়ে আইসে, আমার জন্য একটা না একটা আনবি।
এটা কোথা থেকে এনেছিল? এই খুন্তিগুলো কোথাকার?
এটা বোম্বে, হ্যাঁ বোম্বেতে আনছে।
বোম্বের খুন্তি? এই সাবাস।
এই দেখুন গুঁড়ো করে এনেছি, এখন আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু পাও মিলে বসে আছি।
এই দেখুন দুধের গুঁড়োটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে, ভাজতে ভাজতে একদম পুড়ে গেছে। আর এরকম লাল লালই আমি চাইছিলাম, এরকম লাল লালই হবে। তো এখন এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এটা একদম স্বাদের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই দেখুন এখন আমার একদম পুরো দুধটা ভালোভাবে পুড়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
এই দেখুন, এই পুরা দুধটা এখন মিক্স করে দিয়ে একটু পিসাই করে আনবো। একবারে তো হবে না, আমি দুবারে পিসাই করব। এই দেখুন পিসাই করে আনছি, এইবার আমি ঢেলে নিচ্ছি। হ্যাঁ, এখন আবার এইগুলা।
তো আমাদের পোড়া দুধের সন্দেশ বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন সন্দেশগুলো জাস্ট বানাবো। এই যে শুকনো করে গুঁড়িয়ে রাখা চিনি, এটা দিয়ে দেবো মোটামুটি চার চামচ মতো, কারণ গুঁড়ো দুধে যেহেতু চিনি থাকে ওই জন্য একটু কমই দিচ্ছি। এই পোড়া দুধটার সাথে চিনিটা আমি ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। এখন দেখুন এইখানে একটুখানি আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এটা দিয়ে অল্প অল্প করে আমি এই সন্দেশটা মেখে নেব। অল্প অল্প করে লিকুইড দুধ দেবো, একেবারে পুরোটা দেবো না। দেখুন এটা আমি অনেকটাই ময়দার ডোয়ের মতো করে নিয়েছি। মিষ্টির ডোটা ময়দার ডোয়ের মতো হয়ে গেছে, একটু শক্ত শক্ত।
ঠাকুমা মাখা সন্দেশ খেয়েছো? মাখা সন্দেশ
মাখা সন্দেশ এভাবে বানায় না।
জানি না কিভাবে বানায়, কিন্তু স্বাদ হয় দারুণ খেতে।
হ্যাঁ,
এখন এই গুঁড়ো চিনিটা আমি থালায় ঢেলে নিচ্ছি।
তো আমাদের এই মিষ্টির ডোটা পুরো মাখা কমপ্লিট। তো আমি একটু হাত ধুয়ে এসেছি। তো এখন এখান থেকে আমি ছোট ছোট করে একটু নেব, নিয়ে একটু সন্দেশের আকারে বানিয়ে নেব। ঠাকুমা সত্যি কথা বলো তো, তোমার কি খেতে ইচ্ছা করছে?
তো ইচ্ছে করে না? বাহ, কার ইচ্ছে না করে।
আমি এই সন্দেশগুলো একটু হালকা লম্বা লম্বা বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
এই দেখুন আমার ঠাকুমা এগুলোরে বলে পেয়ারা।
পেয়ারা মতোই।
পেয়ারা না, ওগুলো পেয়ারা পেয়ারা।
এটা সন্দেশের নাম।
ওই তো পেয়ারা পেয়ারা।
তো এই দেখুন আমি এরকম ভাবে বানিয়ে নিলাম, প্রত্যেকটা এরকম শেপেই বানাবো। আপনারা চাইলে প্যারার আকারেও বানাতে পারেন। তো এইগুলোকে আমি এখন ওই যে গুঁড়ো চিনিটা যেটা করে রেখেছিলাম ওর মধ্যে কোটিং করব। আর আপনাদের বলেছিলাম যে এটা আমি একটু ভেজে কেন গুঁড়ো করছি, তার কারণ হচ্ছে এখন যেহেতু গুঁড়ো চিনির ভেতর কোটিং করব, তো একটু পরে কি হবে, যখন আপনারা ঘরের মধ্যে রাখবেন তখন দেখবেন গুঁড়ো চিনিটা যদি আপনারা এমনি নর্মালি গুঁড়ো করতেন তাহলে জল ছেড়ে দিত, একটু ভেজে এই চিনিটাকে যদি আপনারা গুঁড়ো করেন তাহলে কিন্তু আর জলটা ছাড়বে না। এখন একটু ওপর দিয়ে কোটিং করে নিই। দাও ঠাকুমা একটা প্লেট দাও।
এই নে,
দেখুন পোড়া দুধের মিষ্টিগুলো কিন্তু আমাদের কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদেরকে এই মিষ্টিটা আমরা একটু খেয়ে দেখাবো আপনাদেরকে, কিন্তু তার আগে দেখুন এই পুরো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তার কারণ একটু আমাদের ক্যামেরাম্যান আজকে আসতে দেরি করেছে ওই জন্য। এ নাও ঠাকুমা এবার খেয়ে দেখো, তোমাকে একটা বড় দেখে দিই, নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
দে দে। হুম, আমার ভালো হয়েছে, আমি খাই তো। এই দেখুন।
অনেকগুলোই হয়েছে বলো ঠাকুমা।
হুম,
তো আপনাদেরকে আমি একটু ভেতরটা দেখাই কিরকম হয়েছে। এই দেখুন ভেতরের কালারটা অপূর্ব লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। কেমন হয়েছে ঠাকুমা?
হেব্বি। হুম
মিষ্টি পুরো পারফেক্ট না?
হুম।
তুমি বলছিলে বেশি হবে, দারুণ লাগছে খেতে।
জানেন এই মিষ্টি আমি পার পিস দশ টাকা করে বেচবো। এই দেখুন আমার টাকা উঠে যাবে বেচলে, দেখ না দশ টাকা করে।
পার পিস দশ টাকা।
হুম হুম হুম,
ও দুধের খরচা তোলার জন্য বলছো?
হ্যাঁ, পার পিস দশ টাকা। আসুন, কে নেবেন কে নেবেন।
তাহলে আজকে আপনাদেরকে পোড়া দুধের একটা দুর্দান্ত মিষ্টি বানিয়ে দেখালাম। তাহলে আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকে আমাদের রান্নাটা এখানেই শেষ।